ইউরোপে শর্টকাট জব পাওয়ার জন্য আমরা সবাই সবসময় উদ্গ্রীব থাকি, কিভাবে কত স্বল্প সময়ে শর্টকাটে একটা জব ম্যানেজ করা যাবে। আসলে ইউরোপে শর্টকাট জব পাওয়ার কোনো অপশনস নাই। এই কথাগুলো, এই ধরনের থাম্বনেলগুলো খুবই পচা টাইপের কাজ যেগুলো মানুষ অনলাইনে করে থাকে। সিম্পলি আপনাকে কিছু জিনিস ফলো করতে হবে। প্রথম কথা হচ্ছে যে you have to have your skills. আপনি যদি অনার্স মাস্টার্স কমপ্লিট করা থাকেন, ইউরোপে কোনো দাম নাই, কাজ জানা থাকতে হবে। যে কোনো একটা ট্রেডে যদি আপনি তিন বছরের বেশি কাজ জানেন এবং সেটার যদি কোনো ধরনের প্রফেশনাল সার্টিফিকেশন থাকে, এক্সপেরিয়েন্স সার্টিফিকেট থাকে, that's all you need for Europe. So প্রথম জিনিসটা হচ্ছে আপনাকে স্কিল থাকতে হবে। দ্বিতীয় জিনিস হচ্ছে আপনাকে একটা ভালো সিভি তৈরি করতে হবে, খুব অ্যাট্রাকটিভ একটা সিভি তৈরি করতে হবে। That doesn't mean pink কালারের সিভি লাগবে আপনার, ঠিক আছে? যে আপনি খুব ভালো একটা সিভি বলতে গেলে আপনার যে স্কিলটা সেটা আপনাকে এক্সপ্লেইন করতে হবে টু the hiring manager. এইটা ইম্পর্টেন্ট। এটা যদি থাকে দেন আপনাকে হচ্ছে যে বিভিন্ন জায়গায়, যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যে বিভিন্ন ওয়েবসাইটে আপনাকে হচ্ছে যে সবসময় আপডেটেড থাকতে হবে। যেমন ধরা যায় লিঙ্কডইন অথবা ইনডিড বা গামট্রি, যেই যেই দেশে যেটা চলে সেই দেশের সেই ওয়েবসাইট সম্পর্কে অবগত থাকতে হবে, কোথায় কোন জব আসতেছে, কোথায় কোন জব নতুনভাবে পোস্ট হচ্ছে, এই সবগুলো হচ্ছে আপনাকে অবগত থাকতে হবে। তারপর আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে লিঙ্কডইনে আপনার নেটওয়ার্ক কতটুকু বা এরকম কিছু। নেটওয়ার্কিংটা যদি খুব পোর হয় সেক্ষেত্রে কিন্তু জব হওয়ার পসিবিলিটি অনেক কম। সুতরাং আপনাকে ভালো স্কিল থাকতে হবে, ভালো একটা সিভি দরকার হবে, নেটওয়ার্কিং দরকার হবে এবং খোঁজখবর রাখতে হবে যে কোথায় কি হচ্ছে। I think that's all for to get a job in Europe. আপনার আরেকটা ব্যাপার হচ্ছে যে যেই দেশে যাচ্ছেন সেই দেশের ভাষাটা আপনাকে জানতে হবে। সেটা হতে পারে যদি আপনি জার্মানিতে চেষ্টা করেন তাহলে জার্মানির ভাষা, যদি আপনি বেলজিয়ামে চেষ্টা করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন যে ইংলিশ বেলজিক জানার জন্য। নেদারল্যান্ডে যদি চেষ্টা করেন আপনার ইংলিশ মাস্ট জানতে হবে, আয়ারল্যান্ডে চেষ্টা করলে ইংলিশ জানতে হবে। সো এই ব্যাপারগুলো হচ্ছে ইম্পর্টেন্ট যে আসলে আমার কি স্কিল আছে, আমি কি তাদেরকে দেখাইতে পারবো, আমি তাদের সাথে কথা বলতে পারবো কিনা, আমার যে জিনিসটা দরকার বা তারা আমাকে যে জবটা দিবে সেটা আমি তাদেরকে এক্সপ্লেন করতে পারবো কিনা, তারা আমাকে এক্সপ্লেন করতে পারবে কিনা। I think that's more than enough.